এবার প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতার প্রভাব খাটিয়ে রাজউকের প্লট গ্রহণ করায় শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে আলাদা দুটি মামলা করল দুদক। এ নিয়ে গত ৩ দিনে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ৬টি মামলা করেছে সংস্থাটি। আলাদা দুই মামলায় জয় ও হাসিনাকে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও দুই মামলায় রাজউক সংশ্লিষ্ট আরও ২৩ জন রয়েছেন আসামির তালিকায়।
পূর্বাচল নতুন শহরে রাজউক থেকে অবৈধভাবে শেখ পরিবারের ৬০ কাঠার প্লট গ্রহণের ঘটনায় দুদক গেল ২ দিনে ৪ মামলায় শেখ হাসিনাকে হুকুমের আসামি করে মামলা করেছিল। মঙ্গলবার তার বিরুদ্ধে নিয়ম ভেঙে প্লট গ্রহণের ঘটনায় মামলা করল দুদক। এজাহারে বলা হয়েছে, প্লট বরাদ্দের নির্ধারিত সময়ে কোনো আবেদন করেনি শেখ হাসিনা। এছাড়া সুধা সদন সহ রাজধানীতে তার সন্তান ও পরিবারের নামে প্লট বা বাড়ি থাকার পরও তিনি নিয়ম ভেঙে প্লট গ্রহণ করেন।
ঢাকা শহরে রাজউকের এখতিয়ারাধীন এলাকায় আপনার কোনো বাড়ি আছে কিনা, ফ্ল্যাট আছে কিনা, প্লট আছে কিনা, যদি আপনার সেটা থাকে তাহলে কিন্তু আপনি আবেদনের অযোগ্য, ঠিক আছে? সে আবেদনে তিনি তার যে এখানে বাড়ি রয়েছে, ফ্ল্যাট বা প্লট রয়েছে, সেই বিষয়টা তিনি গোপন করেছেন।
একই অভিযোগে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মামলা হয়েছে। আলাদা দুই মামলায় আসামি মোট ২৩ জন।
অভিযোগ সংশ্লিষ্ট জনাব সজীব আহমেদ জয়ের নামে বরাদ্দ প্রদান এবং প্লটের বাস্তব দখল গ্রহণ করার অপরাধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইন 1947-এর 5-2 ধারায় আরও একটি মামলা রুজু করা হয়েছে।
মামলার তদন্তকালে অন্য কারো সম্পৃক্ততা পেলে তাদেরকেও চার্জশিটে অন্তর্ভুক্ত করা হবে বলে জানিয়েছে সংস্থাটি। Farhaduzzaman, DBC news, Dhaka.